একটা শ্বশুর বাড়ি থেকে খেয়ে আবার যাচ্ছে আর একটা শ্বশুর বাড়িতে খেতে। এই পাশে, এই পাশে বেলটা। দেরি হয়ে গেছে, শ্বশুরবাড়ি নো এন্ট্রি। আমি বলছি দেরি হয়ে গেছে, শ্বশুরবাড়ি এন্ট্রি করবে না।
কেন দেরি করে এসছে কেন?
হ্যাঁ দেরি করে এসে। এই ম্যাও, ওই এই গালের দুটো সাইড ওর গায়ে কি পোকা হয়েছে নাকি গো? হ্যাঁ কেন, ওর তো শ্যাম্পু আছে আলাদা।
আমি তো মনে করলাম কালকে মরে যাবে।
ওরও গরম লাগছে মনে হয়, তাই জন্য মাছ দিয়ে ভাত খেয়ে এখন ঘুরঘুর করছে। সে জামাই আলাদা, তোমার জামাই খাওয়ার জামাই নয়। শুরু করো, শুরু করো। ওই যা খাবে না এখনই প্লেটে তোলো আগে। আবার জেঠি তোমায় মিষ্টি দিয়েছে, ও তুলে দেবে তো, আমি বলছি তো খায় না, তুমি দিয়েছো, আম তো খাই না।
একটু মুখে দেয় না, পাপাই এমনি খায় না, পাপাই আবার যদি জুস করে দিই,
আমার প্লেটে তুলে তুলে এই যে এতটা শাড়ি করলে, এই এগুলো কি আমি একা খাবো?
পাপাই যদি জুস করে দিই।
রসগোল্লা নামিয়ে দই তুলতে, তো রসগোল্লা আর দইয়ের ফারাক কি আছে? দুটোই তো মিষ্টি।